আসসালামু আলাইকুম। প্যারিস বাসীদের Jardin du Luxembourg সম্পর্কে নতুন করে পরিচয় করিয়ে দেবার মতো কিছুই নেই। এই বাগানের প্রতিটি কোণা যেন শিল্প আর ইতিহাসের ছোঁয়ায় মোড়ানো। Fontaine de Médicis-এর সামনে দাঁড়িয়ে হারিয়ে গেলাম ভাবনার ভিতর। শিশুদের voilier ভাসানো, বয়স্কদের দাবার খেলা আর চারপাশে ছড়িয়ে থাকা স্ট্যাচু, সব কিছুতেই এক অদ্ভুত শান্তি। রোদেলা দিনে এখানে বসে সময় যেন থেমে যায়। ফরাসি সাহিত্য আর ইতিহাসের নিঃশ্বাস মিশে আছে বাতাসে। যারা প্যারিসে আসবে, Jardin du Luxembourg-এ এক বিকেল না কাটালে সফরটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে।